আপনারা বিভিন্ন রকম স্কিম থেকে যারা এখনো বঞ্চিত আছেন বা করেননি, আপনারা এসে ক্যাম্পে বিভিন্ন রকম আধিকারিকরা আছেন, কর্মচারীরা আমাদের বিভিন্ন রকম স্কিম নিয়ে বসে আছেন, আপনারা করতে পারবেন। আপনি ভাতার কাগজ দিবেন? ভাতা এই তো এখানে দেন, এখানে বলুন, বলুন ম্যাডাম বলুন, দেখি কিসের এটা ভাতা? অসুবিধা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী উদ্যোগ “আমাদের পাড়া, আমাদের সমাধান” কর্মসূচির সুফল এবার স্পষ্টভাবে ধরা পড়ল মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সম্প্রতি এই এলাকায় আয়োজিত ক্যাম্পে গ্রামের মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই ক্যাম্পে স্থানীয় বাসিন্দারা তাদের রাস্তাঘাট, বিদ্যালয়ের ছোটখাটো সংস্কার, ছোট ছোট পুল নির্মাণ, বিদ্যুৎ সংযোগ সহ নানা সমস্যার কথা জানাতে পারছেন সরাসরি প্রশাসনের কাছে। শুধু জানানো নয়, এইসব সমস্যাগুলোর দ্রুত সমাধানের জন্য প্রশাসনিকভাবে কাজও শুরু হয়েছে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুমিত কার্জি জানান, এই কর্মসূচি একটি বিশাল কর্মযজ্ঞ। আমরা এখনো পর্যন্ত যেসব ক্যাম্প করেছি, প্রতিটিতেই সাধারণ মানুষের উৎসাহ ছিল দারুণ। মানুষ তাদের সমস্যাগুলি সহজভাবে জানাতে পারছেন, এতে তারাও সন্তুষ্ট। আমরা চেষ্টা করছি দ্রুত সমাধান করতে, যাতে আমাদের সামাজিক দায়বদ্ধতা পূরণ করতে পারি।
অ্যাকচুয়ালি অভূতপূর্ব সাড়া পাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন, বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর একটি জনপ্রিয় প্রকল্প “আমাদের পাড়া আমাদের সমাধান” ক্যাম্প। আমরা মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমরা ইতিমধ্যে কয়েকটি ক্যাম্প করছি, প্রচুর সাড়া পেয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন, প্রায় 80 লক্ষ বুথে এই 10 লক্ষ টাকা করে বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছেন এবং প্রায় এক মাস গত হতে চলেছে। ইতিমধ্যে প্রায় 1 কোটি 50 লক্ষ লোক আমাদের বিভিন্ন ক্যাম্পে এসে তাদের ধ্বনি উচ্চারিত হয়েছে। এই ক্যাম্পে এসে প্রচুর লোক এখানে আসছেন, তাদের সমস্যা পানীয় জল, রাস্তাঘাট, বিদ্যুৎ, আপনার বৈদ্যুতিক লাইট, স্কুল রিপেয়ারিং, বিভিন্ন রকম স্কিম। কাতারে কাতারে মানুষ ইতিমধ্যে আমাদের ক্যাম্পে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাংলার মুখ্যমন্ত্রী আর একটি জনপ্রিয় প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্পেও চলছে। এখানে দেখেন কাতারে কাতারে মানুষ আমাদের এই ক্যাম্পে এসেছেন। হ্যাঁ, আমরা দুটো ক্যাম্প, একটা “আমাদের পাড়া আমাদের সমাধান” ক্যাম্প, পাশাপাশি দুয়ারের সরকারের ক্যাম্পেও এখানে চলছে। মানে এটা ভাবনার বাইরে, যেখানে আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলে আপনি যদি ধরেন এখানে 30টা বুথ, 30টা বুথে যদি 10 লক্ষ করে টাকাও হয় তাহলে 3 কোটি টাকা হচ্ছে। সেখানে এমন পরিস্থিতির মধ্যে দিদিমণি বাংলার মুখ্যমন্ত্রী আমরা কৃতজ্ঞতা এবং আমরা মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েতের কাছে নতমস্তকে নমস্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রীকে যে এত বড় একটা গ্রাম বাংলার যে উপকার হবে এখানে, মানে অবর্ণনীয় উপকার হবে, এটা বলার অপেক্ষা রাখে না।
আমার নাম সুদীপ কার্জি, আমি উপপ্রধান মরিচবাড়ি খোলটা জিপি।
প্রশাসনের তরফেও জানানো হয়েছে, প্রতিটি সমস্যা গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে এবং সময়ের মধ্যে তা সমাধান করার লক্ষ্যেই চলছে কাজ। “আমাদের পাড়া, আমাদের সমাধান” একদিকে যেমন গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের নতুন দিক খুলে দিচ্ছে, তেমনি মানুষের মধ্যে প্রশাসনের প্রতি আস্থা আরও মজবুত করে তুলেছে। Bureau news, ABN 24x7, Cooch Behar.